আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি সাইট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার মাধ্যমে আপনারা সহজে লোন কিংবা ইনকাম করতে পারবেন, কিংবা নগদ থেকে বিকাশে টাকা কিংবা বিকাশ থেকে নগদ অথবা বিকাশ থেকে রকেটে টাকা লেনদেন করতে পারবেন। অ্যাকাউন্ট খোলার উপায় দেখানো হবে ভিডিওর শেষ অংশে। লোন কিংবা কিস্তি নেওয়ার সুযোগ রয়েছে সর্বনিম্ন পাঁচ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত। লোন পরিশোধের সময় সর্বনিম্ন এক মাস থেকে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত। লোন নিতে যা যা প্রয়োজন হবে: আপনার নিজের একটি বিডি প্লাস সচল অ্যাকাউন্ট, আপনার এনআইডি কার্ডের সামনের এবং পেছনের পার্টের ছবি, আপনার পিতামাতার এনআইডি কার্ডের সামনের এবং পেছনের ছবি, আপনার বর্তমান পেশা। এগুলো তাদেরকে মেল করলেই আপনাকে পাঁচ কর্মদিবসের মধ্যে লোন অ্যাক্টিভ করে দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনার এখানে একটা প্যাকেজ কেনা থাকতে হবে। প্যাকেজ কেনা মানে এখানে ডিপিএস করা। ডিপিএস করলে ইন্টারেস্ট পাবেন। এখানকার সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে একশো টাকা থেকে শুরু। যারা ভালো লোন পেতে চান, তারা স্টুডেন্ট ডিপিএসটা নেবেন। পাঁচশো টাকাটা প্রতিদিন দশ টাকা করে পাবেন, পনেরো দিনে পাবেন দেড়শো টাকা। এছাড়াও পাবেন কিছু ফ্রি টাস্ক, সেগুলো দুই মিনিটের মধ্যে শেষ করে ভালো একটা পরিমাণে টাকা আর্ন করতে পারবেন। তো আর দেরি কেন? এই ভিডিওর কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, সবাই জয়েন হয়ে নিন। দেখুন, কাজগুলো কত সহজে আমি করে ফেলছি। অপেক্ষা করুন কয়েক সেকেন্ড। এবার যা প্রশ্ন করবে তার সঠিক উত্তর দিয়ে সাবমিট করুন। কাজ শেষ। এভাবে বাকিগুলোও করে ফেলুন। চলুন, এবার অ্যাকাউন্ট করা শিখি। এই ভিডিও এর কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, সেখানে ক্লিক করুন। এরকম একটা ফর্ম কিংবা সাইন আপ পার্ট আসবে। প্রথমে আপনার নাম্বার, এরপর একটি ইউজার নেম, এরপর পাসওয়ার্ড। এবার পুনরায় পাসওয়ার্ড দিয়ে দিন। রেফার আইডিতে যা আছে তাই। আমার রেফার কোড ব্যবহার করলে আপনি পাবেন ফ্রি তিরিশ টাকা এবং ফ্রি টাস্ক পূরণ করে টাকা আয়ের সুযোগ। সাইন আপে ক্লিক করে এবার ভেরিফাই কোড পূরণ করে দিন, যেটা আপনার মেসেজে এসেছে। অ্যাকাউন্ট খোলা একদমই সহজ। এবার ডিপিএস করে টাকা আয় করতে থাকুন। কোনো সমস্যা হলে ভিডিওতে কমেন্ট করুন, আশা করছি আমরা তার সমাধান দিয়ে দিব ইনশাআল্লাহ।